আজকে যাই আমরা। নাই হ্যাঁ, আজকে আমরা কি করবো স্কুল বাড়ি যাইয়ে
কি
গেমস খেলবো না?
হ্যাঁ।
হুম, এই তো কি সুন্দর পরিবেশ, দেখতেও ভালো লাগে না? এখন হ্যালো হ্যালো কও।
হ্যালো তোর নানিরে ঠেলো
আজ যদি যাই, যদি মোতাসিরের যদি পাই হরমুখী
হোগা মারবো।
হেইয়া
ও একটা দাদা কমা যায়।
কি দাদা?
আচ্ছা দাদারা কেডা কেডা পারে দেহি কোন দেহি দুই ঠ্যাং সেরাইয়ে দে ঢুকাইয়ে কি যে যে পারবেন শেষে কমেন্টে বলুন,
হুম, এটা হ্যাঁ কমেন্ট কর।
যে যে পারবেন।
হ্যাঁ, আমাদের আমার বন্ধুর সামনের মাসে পরীক্ষা, এই তো এই মাসেরই এক তারিখ পরীক্ষা হইবে।
বন্ধ বন্ধ
এখন দুই হাজার তেইশ, এখন দশ মাস একদিন কয় তারিখ জানি বন্ধু শিওর জানিনি।
পাঁচ তারিখ
বোকা, আজকে পাঁচ তারিখ।
আজগো আজগো তেরো তারিখ, চোদ্দ চোদ্দ
হুম, ও চোদ্দ চোদ্দ। এই এই মাসে এই এক তারিখই আমার বন্ধুর পরীক্ষা, সবাই দোয়া করবেন। আমার বন্ধু পরে ক্লাস এইটে। এই যে আমরা আমরা এই স্কুলে তালা দেওয়া, এখানে ঢোকা নিষেধ, কিন্তু আমার কিছু করার নাই। আমাদের এখন চোরের মতো এইটা ডেঙ্গিয়ে যাওয়া লাগবে। ভালো করে দেখুন, এইরকম গেট টপকিয়ে যাওয়া লাগে। হুম, এখন এই যে আমাদের এই অবস্থা, আমাদের এটা হচ্ছে ফ্যামিলি ইউটিউব। এই যে আমার বন্ধু গাছে একটু পানি দিছিল, দেহি মোটাসের পাগলটা আছে কিনিয়া আছে কিনিয়া আছে কিনিয়া, এ দেখ তো একটু। না কেউ নেই। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাগল। Hello hello, how are you, hmm how are you. আমার দর্শকের আগে একটু কথা বলুন। আসলে এটা ফান করছিলাম, একটু মজা। এই একটু দেখুন কি সুন্দর স্কুলের মাঠে ঘাস, ছাগল।
কেউ কিছু মনে করেন না, এটা একটু মজা। আমার বন্ধু খেপেছে খুব। ওই যে একটু জুম দিয়ে দেখাই, আমার বন্ধু ভীষণ খেপে গেছে আজকে, কপালে মার আছে। কারণ আমরা এখানে গেমস খেলতে এসেছি, গেমস। এ জায়গায় একটু নেটওয়ার্কটা ভালো পায়। ও মনে হয় আজকে ভীষণ খেপেছে, ও আজকে কি করে আল্লাহ মাহবুব জানে।
সুদনার ভাই হাফালে বাইরে বাইরে সুদনার ভাই কুতুস বাইরে
আমার আমার বন্ধু ভালো গেমস খেলতে পারে ভালো। তোমার লেভেল কত তুমি বন্ধু?
বাইরে
বলো বলো বলো, লেভেলটা বলো।
সব বাইরে আবার লাগবে
সবাই ভালো থাকেন। এই যে আমার বন্ধুর সুন্দর একটা ই প্যান, দারু প্যান।
না খাবার দিছে।